Good morning, welcome back to my channel shovana.biplab। সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 10:30টার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে, আর মিষ্টির বাবাও কিন্তু তার সঙ্গে রেডি হয়ে গেছে। আজকে মিষ্টির বাবা মিষ্টিকে স্কুলে পরীক্ষা দিতে নিয়ে যাবে। আজকে মিষ্টির লাস্ট পরীক্ষা। আসলে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে আর বাড়িতে প্রচুর কাজ আছে, সেই জন্য মিষ্টির বাবাই নিয়ে যাচ্ছে। মিষ্টির আজকে লাস্ট পরীক্ষাটা হলো মৌখিক। আজকে মৌখিক পরীক্ষার দিন কি কি ধরবে না ধরবে আমি সেগুলো শিখিয়ে দিয়েছিলাম, ও ওর বাবাকে দেখাচ্ছিল। আর ওই দিক থেকে ছুটে আসলে তোমরা দেখতে পেলে পাশের বাড়িতে বিড়াল আছে, ওই বিড়ালকে ধরার জন্য বারবার ও ছুটে চলে যায়। মিষ্টির বাবা অনেকক্ষণ থেকে ডাকছে, ও আসছে না। তারপরে যেই আমি ঘর থেকে বেরিয়েছি অমনি আমাকে একটু ভয় পায় যথারীতি, আমাকে দেখেই ও চলে এসেছে। আমাকে দেখে ভয়তে সাইকেলে উঠে পড়েছে। এবার যথারীতি ওরা স্কুলের দিকে রওনা দিচ্ছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে একটা চ্যাং মাছ আর একটা শোল মাছ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার বাবা অনেকগুলো চ্যাং মাছ এনেছে, তার মধ্যে একটা শোল মাছ ছিল। প্রত্যেকটাই জ্যান্ত আছে, একটা চ্যাং মাছই শুধু মরে গেছিল। আসলে কি বলতো, বাবা একটা ড্রামের মধ্যে করে এনেছে তো ওই জন্য চাপে পড়ে মারা গেছে। শোল মাছটা যথারীতি বড় ছিল। শিঙি মাছগুলো আজকেই শেষ হয়েছে, প্রায় 27-28 দিন মতো গেছে। আর চ্যাং মাছও যা এনেছে ওরকম 27-28 দিন মতন যাবে। হাটবারের সপ্তাহে দুদিন করে মিষ্টির বাবার হাটে আসে বাবা হেল্প করে দেওয়ার জন্য। যথারীতি বাবা ডাইরেক্ট আসে, আবার হাটের থেকে ডাইরেক্ট বাড়িতে চলে যায়। আজ ক সপ্তাহ হয়েছে বাবাকে আমরা বলেছি অত রাত্রে তোমার আর বাড়িতে যেতে হবে না, গাড়ি ঘোড়ার সমস্যা হয়ে যায়, আমাদের বাড়িতে চলে এসো রাত করে। তাই বাবা রাত করে আমাদের বাড়িতে আসে, কিন্তু এসে কোনোদিন মিষ্টির সঙ্গে দেখা হয় না। মিষ্টি তখন ঘুমিয়ে পড়ে। এদিকে বাবা মিষ্টির জন্য আর আমাদের সবার জন্য নলেন গুড়ের মিষ্টি এনেছে। বাবা যখন আবার পরের দিন বাড়িতে যায় অনেক ভোরে চলে যায়, যথারীতি গাইঘাটা থেকে মাল কিনে নিয়ে যায়, সেই জন্য মিষ্টির সঙ্গে সকালেও দেখা হয় না, মিষ্টিও দাদানকে দেখতে পায় না। সেই জন্য আজ ক সপ্তাহ হয়েছে বাবা ডাইরেক্ট আমাদের বাড়িতে আসে, তারপরে হাটে যায়, মিষ্টির সঙ্গে দেখা করে যায়। রাত্রিরে দেখা না হলেও মিষ্টিরও মন খারাপ লাগে না, বাবারও অতটা মন খারাপ লাগে না। মিষ্টিকে যখন আমি ঘুম পাড়াতে গেছিলাম সেই সময় বাবা ঢুকে গেছিলো, তারপরে যেই বাবা চলে গেছে তারপরে আমি মিষ্টিকে ঘুম পাড়াতে এসে দেখি ঘরে ওর বাবা জামা পরে নাচানাচি করছে। তারপরে অনেক কষ্ট করে মিষ্টিকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুমাচ্ছিল না মোটে। তারপরে আমি একটু বিশ্রাম করে উঠেই গুছিয়ে আমরা সোজা চলে এসেছি এই দেখো নাচের স্কুলে। আজকে অনেকটা আগে চলে এসেছি, সেই জন্য আমরা একেবারে ছাদে এসে বসেছি। বলেছিল যে ছাদে ক্লাস করাবে, সেই জন্য। ওদের ব্যাচে অনেক বাচ্চাই আছে, এখনও সবাই আসেনি, এই কজন এসছে। তাই দেখো মিষ্টি কত এই কজনকে নিয়েই কত খুশি। আসলে মোটেই তো বাচ্চা পায় না, ও একজন পেলেও একজনকে নিয়েই অনেক খুশি। মিষ্টির নাচের ক্লাস শেষ হওয়ার পরপরই আমরা বাড়িতে চলে এসেছিলাম। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। আজকে একটা নিমন্ত্রণ আছে, ওখানে যে যাব সেরকম পরিস্থিতিও ছিল না, কিন্তু যেতে তো হবে না, নিমন্ত্রণ রক্ষা করতে হয় নিমন্ত্রণ করলে। তাই ভেবে দেখলাম শাশুড়ি মার যেতে যথারীতি দেরি আছে, উনি রান্না করছে, তাই আমি তাড়াতাড়ি করে গুছিয়ে মিষ্টিকে নিয়ে বেরিয়ে গেলাম নিমন্ত্রণ বাড়িতে। এই দেখো নিমন্ত্রণ বাড়িতে কিন্তু চলেও এসেছি। আজকে এদের ছিল গৃহপ্রবেশ। এটা হচ্ছে মিষ্টির দিদুমণি। বিয়ের পরে আজকে প্রথমবার মিষ্টিকে নিয়ে আমি কোনো নিমন্ত্রণ বাড়িতে একা গেলাম। আর এদিকে দেখো ওদের বাড়িতে ভোগ রান্না হচ্ছে, ঘরে কীর্তন হচ্ছে।
আমরা ওদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ বসার পরপরই আমরা খেতে বসে গেছিলাম। আর সেই সময় আমার শাশুড়ি মা গেছিলো, শাশুড়ি মাও আমাদের সঙ্গেই খাচ্ছিল। কিন্তু আমি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি, কারণ মিষ্টিকে পড়াবো, আবার এদিকে রান্না করতে হবে। এখন শীতকাল, আমার শাশুড়ি মা সকাল সকাল রান্না করে, যখন মিষ্টির বাবা বাড়ি আসে তখন ভাত ঠান্ডা হয়ে যায়, ওর খেতে খুব কষ্ট হয়। ওই জন্য আমি কি করি, ও যখন বাজার থেকে রওনা দেয় আমাকে ফোন করে, আমি তখন ভাত বসাই, এসে গরম গরম ভাতটা খেতে পারে। শাশুড়ি মা সেরকম কোনো তরকারিও রান্না করেনি, সেই জন্য আমার আলাদা করে আবার তরকারিও রান্না করতে হয়েছে। আমি বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করিনি, তাই রান্নার মাঝে মাঝে কিন্তু শর্ট ভিডিও করে নিয়েছিলাম। আমার ভিডিও করতে গেলে এইভাবেই আমাকে করতে হয়। একটা দুটো করে শর্ট ভিডিও করছিলাম, মাঝে মাঝে রান্নাঘরে এসে রান্না করছিলাম। এই যে দেখছো কড়াইতে আমি মাছের ঝাল গরম করছি, এটা হচ্ছে চেলা মাছের ঝাল, আমার বাবা বাড়ি থেকে নিয়ে এসেছিল। বাবা প্রতি সপ্তাহে আমাদের বাড়িতে যখন আসে তখন উনি যথারীতি কাঁচা সবজির ব্যবসা করে, সবজি তো আনেই, তাছাড়াও কিছু না কিছু নিয়ে আসে, এমনকি রান্না করে রান্না তরকারিও নিয়ে আসে। আর মিষ্টি মিঠাই ও তো বলার বাইরে, যথারীতি বেয়াইয়ের বাড়ি আসছে, না আনলে কি হয়, ওটা তো ধরার মধ্যে পড়ে না। এই দেখো মাঝে কিন্তু আমি ড্রেস চেঞ্জ করে মিষ্টিকে খাইয়েও দিয়েছি, তারপরে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো ঘরে চলে এসেছি, ঘরে এসে বিছানাগুলো করে নিচ্ছি, যথারীতি ওরা বাড়িতে এসেই যাতে খেয়ে শুয়ে পড়তে পারে। মিষ্টিকেও ঘুম পাড়িয়ে দিতে হবে, যথারীতি ওর বিকেলবেলায় দাদানকে দেখা হয়ে গেছে, রাত্রে আর জেগে থাকার প্রয়োজন নেই। তবুও কিন্তু প্রায় সপ্তাহে কিন্তু জেগেই থাকে, ও ঘুমায় না যতক্ষণ না দাদান আসে, বাবা আসে। যেসব বন্ধুরা আমার পরিবারে আজকে প্রথম, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করবে, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আমাদের দুটো রুম, একটা রুমে আমার শাশুড়ি মা থাকে আর একটা রুমে আমরা থাকি, আর বারান্দার একটা সাইডে চৌকি পাতা আছে, ওখানে আমার শ্বশুরমশাই থাকে। আমাদের বাড়ির লোকজন আসলে ওই জন্য এক ঘরেই আমাদের শুতে হয়, ওই জন্য বাবাকে খাটে বিছানা করে দিয়েছি আর আমরা তিনজনে নিচে শোবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, আগামী দিন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night, bye.